এখন দেখবেন কীর্তনটা সব বিকৃত। আমরা কীর্তনে যারা কীর্তনিয়া গান গায়, যে যার মতো মন গড়া। সেদিন একটা কীর্তনের গল্প না বলে আর থাকতে পারি কই? একটা চল্লিশ হাজার টাকার কীর্তনিয়া হরিবাসরে উঠে বলছে, কারণ আমরা এক একটা কীর্তনিয়া এখন মোটা মোটা শাস্ত্র পাবো, আমি আমার মতো বলে চলে যাব, এরপরে যে আসবে সে তার মতো বলবে, বলবে না? আর একটা দেখবেন তারপরে যে কীর্তনিয়া সে হচ্ছে কায়দা মতো বলে যাবে। এখন যে বেশি টাকা নেবে তার দাম দেবো, দেবো না বলুন?
একদম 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 ঠিক।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক আমাদের এখন তো রাগ করবেন না, হিসেবের বাইরে হয়ে গেছে। চল্লিশ হাজার টাকার কীর্তনিয়া সেদিন বলছে, জানেন আপনি এক কাজ করবেন, প্রতিদিন স্নান করে তিনবার পাক খেয়ে তুলসী গাছের গাছকে পাক খেয়ে পরিক্রমা করে আপনি জল দেবেন, তাতে কি হবে? বৃন্দা দেবীর কৃপা হবে। এই বৃন্দা দেবীর কৃপা হলে ভগবানের কৃপা হবে, তুমি ভগবান দর্শন করবে।
ফাঁদ পাতা,
এমন করে বলল, আপনি মনে মনে চিন্তা করেন লোকটা ভগবান না দেখে কি আর বলেছে? ও নিশ্চয়ই দুবেলা দেখে। কারণ ভালো করে ভেবে দেখবেন, আমরা বাড়িতে যখন থাকি না মা, বসে বসে সিটিং করি, কারণ আমরা তো বড় বড় সিটিং আছি কি, আমাদের সবসময় মাথার ভিতরে একটা চিন্তা ভাবনা হয় আসতে কি করে মানুষকে কি বললে মানুষ আকৃষ্ট হয়। হ্যাঁ, তিনবার ঘুরপাক খেয়েও ভগবান এসে তোমার কৃপা করবে, সামনে দাঁড়াবে। দেখেছেন কোনোদিন ভগবানকে? তিনবার পাক খাল। এইবার তারপরে দেখি একটা ষাট হাজার টাকার কীর্তনিয়া উঠে দাঁড়িয়ে বলছে, আপনারা মেনে নিলেন কি করে? কোন শাস্ত্রে আছে? আমি বলছি অমুক পুরাণে আছে। কারণ এক আপনারা তো আর পুরাণগুলো পড়েন না, আমাদের উপর বিশ্বাস করেন, আর আমরা এমন বিশ্বাসঘাতক, কায়দা করে আমরা অন্য বলে দিই। বলুন, সেই মুগুর পুরাণে আছে, আপনি খুঁজুন, সেই মুগুর মুগুর পুরাণে আছে, তুমি খোঁজো গিয়ে আবার কোথায় আছে।
হ্যাঁ ফাঁদ পেতেছে, খুঁজকে যা।
ওখানে দেখবেন আসতে, ওখানে গিয়ে দেখবে ওটা তিনবার নয়, ওটা সাতবার পাক খেতে হবে। ব্যাস,
ষাট হাজার।
তিনবার পাক খাওয়ার জায়গায় এর এ তো রেট বেশি নিচ্ছে, সাত আস্তে আস্তে সাতবার হয়ে গেল। এক লাখ টাকার কীর্তনিয়া উঠে বলে, আপনারা কি করে শুনলেন?
বেশ বলো,
শুনুন, ওটা সাতবার নয়, ওটা চোদ্দ বার পাক খেতে হবে।
এক লাখ।
এখন বলুন, যার টাকা বেশি তার দাম বেশি নয়?
একদম ঠিক।
এখন যে বেশি টাকা নেবে সে বড় কীর্তনিয়া। বত্রিশ বছরের কীর্তনিয়া, আমার সঙ্গে যারা যারা ছোটবেলা কীর্তন করতো, এখন ওই কীর্তনটা একটু চেপে রেখেছি জানো মা, পরে আবার বার করবো মা। এখন দু চার বছর এইরকম ঝালাপালা খাওয়াবো আপনাদের, তারপরে আমি, কারণ গৌরীবাবুর কাছে আমি গান বাজনা শিখেছি। আমার সমসাময়িক যে যাদেরকে আমি দেখেছি, আশুতোষ, হিরুলাল, আ নরোত্তম জানা, হ্যাঁ, মেঘনাথ পণ্ডিত, গৌরীশঙ্কর, নারায়ণ দাস, কৃষ্ণপাল, এইসব মানুষগুলো ছোটবেলায় একসাথে আমরা গান, বত্রিশ বছর কীর্তনিয়া মানে বুঝতে পারছেন, বিভূতি সামন্ত, যারা সব হরিবল হয়ে সব পালিয়েছে, রাগ করবেন না বাবা, ছোটবেলা থেকে মানুষগুলো দেখেছি আর তাদের গান বাজনা শুনেছি।
বিভূতি সামন্ত,
মাগো এই ছোটবেলা থেকে লাইনে তখন দেড়শো টাকায় তিন পালা করে ঝাড়তাম। ভাবুন, দেড়শো টাকা দুশো টাকায় তখন দেখা যেত দুপালা তিন পালা করে গান হতো বলুন।
বোঝো
আর এখন সেই জায়গায় এখন দেড়শো টাকা নয়, এখন এক দেড় লাখ।
হুম
একসঙ্গে গান করতাম জানো বাবা, রাগ করবেন না, ওর গলাটা মিষ্টি মিষ্টি, ও খুব ভালো গান গাইতে পারো, মিষ্টি গলা তো সবার তো একরকম নয়, কেউ বক্তা গায়ক হয়, কেউ সুরের গায়ক হয়।
না
ওর সুরটা ভালো ছিল, একসঙ্গে গান বাজনা করতাম। আমি বারো চোদ্দো হাজারে গান গাইতাম। আসতে অনেক দিনের আগেকার কথা বলছি, আজ থেকে সাত আট বছরের কথা জানো বাবা, লকডাউনের আগের কথা বলছি। এখন হরি বল, আমি তখন ওই বারো চোদ্দো হাজার টাকা পনেরো হাজার টাকা গাইতাম, ও তখন কুড়ি বাইশ হাজার টাকা। তারপর কি কল হলো গো, ওনার টাকা একটু বেশি আছে, উনি চলে গেল কোথায়, গিয়ে কটা স্ট্যাম্প মেরে নিল, নিলে এক লাখ কুড়ি হাজার। আর ভালো করে ভেবে দেখবেন, যে কীর্তনিয়া বেশি টাকা নেবে তার জন্য দেখবেন পাল পাল লোক আসবে, আসবে না বলুন?
বোঝো ফাঁদ পেতেছে রে বাবা।
আজকের এখানে যদি কেউ একটা বড় কীর্তনিয়া আসতো এক লাখ টাকার, লোক আর ধরাতে পারতেন, এ মাটি ফাঁকা যেত।
হ্যাঁ,
এতক্ষণ কর্তৃপক্ষের নায়ক বাবু এসে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
ভক্তমণ্ডলী, আমরা অনেক সাধনা করে আজকের আমরা এই পাল বাবুকে পেয়েছি, পাল পাল লোক আসছে, সরে যান আপনারা, গাতে গাতে চলে আসুন, ওইভাবে বসলে হবে না, চলে আসুন চলে আসুন।
বলো, ঠিক, বাহ, আসছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক লাখ টাকা নিয়েছে, এ চারটে গিনির বড় কীর্তনিয়া, চারটে গিনি গল্প না, চলে আসুন, চলে গাতে গাতে বসুন।
হ্যাঁ।
এই ছেলে রে, এই প্যান্ডেলটা খুলে দে, এই যা লোক দেখ পাল পাল আসে, এই ওদিকে ছেড়ে দে, এই এই কলা গাছ ভেঙে ফেল, এই পুঁইশা গাছ ভেঙে ফেলে দে, এই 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 পেঁপে গাছটা এই ভাঙ ভাঙ ভাঙ, ওদিকে এই কাপড় এই ওটা খুলে ফেলে দে, বাঁশ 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 শালা বাঁশ বাঁশ।
হ্যাঁ হ্যাঁ দেবো, এই আরে বাঁশ,
আমি বলবো বাবা রাগ করবেন না, আপনারা ওই প্যান্ডেল খুলবেন না, বাঁশ সরাবেন না, আমরা বাঁশ দিতে আসছি।
একদম ঠিক,
তিন ঘন্টায় বাবা এক লাখ টাকা, এ কোন জানোয়ারদের কথা গো?
ধর,
রাগ করবেন না ভক্তমণ্ডলী।
বোঝো খোঁজো,
আসতে এখানে যারা আমার ইয়ং জেনারেশন বন্ধুরা হরিবাসরটা চালাচ্ছে, এসে দেখলাম সব ইয়ংয়ের খাতা। এমনকি শুধু তাই নয়, গ্রামে গঞ্জে যেখানে যত হরিসভাগুলো আজকের দেখবেন ইয়ং জেনারেশনটা এগিয়েছে। আমি ওদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে বলবো, ওরা অনেক কষ্ট করে হরিবাসরগুলো তৈরি করছে, বাঁচাচ্ছে। আমাদের বড় সৌভাগ্য যে আমরা হরিবাসরে এসে দুটো কথা বলতে পারি।
আজকের ভালো করে ভেবে দেখবেন, এই হরিবাসরের সঙ্গে যারা ইনভলভ আছেন কত কষ্ট করে তারা আজকের হরিবাসরটাকে বাঁচাচ্ছে। কি মা, এমনকি আমার যেসব মায়েরা এখানে বসে আছেন, অনেক মা আছেন যারা অনেক পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে গ্রামে, দূর দূরান্তরে গিয়ে, বাবা যে দু টাকা দিচ্ছে তার হাতে ধরে বাবা দে দশ টাকা দে, যে দশ টাকা দিচ্ছে তার পায়ে ধরে বাবা তোর পায়ে ধরেছি পঞ্চাশ টাকা দে।
ঠিক,
কত কষ্ট করে বলুন না, হ্যাঁ, ভিক্ষা করে আপনারা টাকাগুলো এক জায়গায় জড়ো করছেন। গ্রামে হয়তো এমন গরিব মানুষ আছে খাওয়া জোটে না, তাদের উপর প্রেশার ক্রিয়েট করে এই অমুক বাবু আসছে এবছরে দু হাজারে নয় পাঁচ হাজার টাকা দিতে হবে, হয়তো সে বাড়ি হাঁড়ি চড়ে না, তবুও জ্বালায় পড়ে তাকে দিতে হচ্ছে পাঁচ হাজার।
একদম ঠিক, ও
খুব ভালো করে ভেবে দেখবেন, সারা বছর ভিক্ষা শিক্ষা করে একটা ছোট্ট ভান্ডার বানালেন। আমরা এমন জানোয়ার, তিন ঘন্টায় সেই টাকাটা শেষ।
একদম ঠিক।
আমি এই কথাগুলো বলি বলে অনেক কীর্তনিয়ার ফেটে যাচ্ছে জানেন, হাসি নয়। একটা কীর্তনিয়া আমাকে ফোন করেছে বর্ধমান থেকে, দাদা ওদের যোগ্যতা না থাকলে ওরা অত টাকা নেয়। হ্যাঁ বাবা, কিসের যোগ্যতা গো? প্রত্যেকটা মানুষের তো ভালো গুণ আছে, কি প্রত্যেক আছে, প্রত্যেকটা কীর্তনিয়ার কিন্তু একটা বড় বড় মাত্রা আছে।
টাকার মাপকাঠি
আপনার বাড়ির পাশে যে কীর্তনটা গাইছে ভালো করে ভেবে দেখবেন, ও হয়তো এমন অনেক শাস্ত্র জেনে বসে আছে, কিন্তু কপাল গুণে হোক বা যে কারণে হোক তার আজকের পাবলিসিটি হয়নি বলে সে কোনো রকমে মানুষের সামনে দাঁড়াতে পারেনি। খুব ভালো করে ভেবে দেখবেন, আজকের এই হরিবাসরে বসে আছেন যারা, আমার মায়েরা বাবারা, তত্ত্ব আমরা কটা জানি। আমি তখন দক্ষিণ বারাসাত কলেজের স্টুডেন্ট, আসতে আমি দক্ষিণ বারাসাতে ধ্রুবচাঁদ হালদার হ্যাঁ কলেজে পড়াশোনা করেছি। ওখানেই আমার গুরুদেবের বাড়ি বহড়ু, পাশে যে স্টেশনটা বহড়ু, বহড়ুতে গোপাল তরজাদারের নাম শুনেছেন, আমি সেই তরজাওয়ালার ছাত্র, আমি সেই কবিওয়ালার ছাত্র। আবার যদি কোনোদিন ফিরে আসি ছোট সময় কবি গান বলবেন, খানিকটা গেয়ে দেবো, অসুবিধা নেই, ক্ষমা করবেন। তো যাই হোক, আমার সেই কবিয়া কবিওয়ালা বা তরজাওয়ালার কাছ থেকে গান শেখা। উনি আমার একটা দামি কথা বলতেন, ভেবে দেখবেন আমরা কীর্তনিয়ারা যতই ফটর ফটর করি না কেন, যারা তরজা কবি গান করে তারা আমাদের থেকে পণ্ডিত। কে বলুন? একটা তরজাওয়ালা ভালো করে ভেবে দেখবেন অনেক বেশি জ্ঞান আছে। আমি সেই বাবার কাছে শিখতাম, আসতে বাবা আমায় একটা দামি কথা বলেছিল, গুরুদাস এই পৃথিবীতে জানবি যত কীর্তনিয়া আসুক না কেন, যত বড় আমরা শাস্ত্রের ফটর ফটর করি না কেন, আসতে আমাদের থেকে হরিবাসরে যেসব বাবা মায়েরা বসে থাকে তারা আমাদের থেকে অনেক বেশি পণ্ডিত।
একদম ঠিক।
আজকের এই হরিবাসরে বলবো, যোগ্যতার যদি বিচার করা যায় আমরা কারা?
এ তো বাঁচাও। বেশি কথা বলে যে তার এক কথায় কি বলে, আমাদের শালা মুখ ফোড়ের জন্য তাই টাকাগুলো ছেড়ে পালাচ্ছি। এমন অনেক বাবা মা বসে আছেন যারা শাস্ত্র পাহাড় নিয়ে বসে আছেন, ভরা কলসি আওয়াজ করে না।
ঠিক ঠিক।
আমার সেই যে গায়ক দাদা বলছে তোদের যোগ্যতা, আমি বলি যোগ্যতা কি বলছো? তুমি কটা গান শিখেছো? তুমি কি জানো হরিবাসরে যে কটা বাবা মায়েরা বসে থাকে তোমার থেকে অনেক পণ্ডিত, আর তাই যদি হয়ে থাকে সালা বাপের বেটা হোস আমার সামনে আয়, আমি বত্রিশ বছরের কীর্তনিয়া, কটা গান তুই শিখেছিস আমার সামনে আয়, শাস্ত্র নিয়ে আলোচনা করবি তো বাপের বেটা হোস সামনে আয়। জানেন কীর্তনিয়াদের এখন ফাটতে শুরু করেছে। আমি এই কথাগুলো বলি বলে একটা কথা মনে রাখবেন, বাঘ থাকে বনে, থাকেও সে মনে, রক্তের স্বাদ পেতে চায় ক্ষণে ক্ষণে। বাঘ যেমন একটা জানোয়ার বনে থাকে রক্ত খাওয়ার জন্যে, মানুষ পেলে খুন করে রক্ত খায়, তেমন মানুষের ভিতরে একটা জানোয়ার বাস করে যার নাম হলো লোভ। ভালো করে ভেবে দেখবেন, যতদিন যাচ্ছে আমাদের লোভের মাত্রাটা বাড়ছে। আমরা সাধারণ মানুষকে সংযত করব কিসে? আমরা নিজেরাই তো লোভী। তিন ঘন্টায় ষাট সত্তর এক লাখ, এটা কিসের কীর্তন?
বেশ বল। শোষণ।
এটা কোন হরিনাম? কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় হরিনাম শুনছেন? ফলটা ফলবে কোথায়?
শান্তি কই?
শান্তি কোথায়? আমি পা দুটো জড়িয়ে ধরে অনুরোধ করব, হা বাবা মায়েরা একটু সচেতন হন। আমাদের মতো জানোয়ারগুলো যতক্ষণ না সমাজ থেকে সরবে ততদিন কোনোদিন সনা ধর্ম সনাতন ধর্মটা সুস্থ হতে পারে না। অনেকে বলতে পারেন গুরুদাস বাবু তুমি তো চিৎকার করছো, তুমি ক টাকা নাও?
বলো বল।
আজকের within camera on the স্টেজে দাঁড়িয়ে বলছি, সারা ওয়েস্ট বেঙ্গল কেন ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি কীর্তন করি, কোন নায়ক বাবু আমার সামনে দাঁড়িয়ে বুক ফটিয়ে বলুক, চিৎকার করে বুক ফুলিয়ে বলুক যে আমি তাদের উপর প্রেসার ক্রিয়েট করে টাকা নিয়েছি।
একদম ঠিক।
চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করছি, হরিবাসর থেকে আমি হরিনাম ছেড়ে চলে যাব। আমি এইখানে দাঁড়িয়ে কেন একটা কথা বলি আসতে, আমি যেটুকু প্রয়োজন সেইটুকু নিই। আমার এই যে সাতটা ছেলে আছে, আজকের ভেবে দেখবেন এক বছরের নয়, ওরা আমার জীবনের প্রথম থেকে, ওই যে আজকের মশাই বসে আছে, আমার এই যে দাদা বসে আছে, যারা বসে আছেন, এরা আজকেকার সঙ্গ নয়, এরা আমার বত্রিশ বছরের সহপাঠী। শুধু একটা ছোট আমার এটা নিজের ভাইপো যে কিবোর্ড বাজাচ্ছে, ওই জায়গাটা আমার, এটা আমার নিজের দাদার ছেলে। আমরা এখন তিন ভাই, আগে ছিলাম পাঁচ ভাই বোন, এখন তো তিনজন আছি, এটা আমার নিজের ভাইপো।
বড্ড
তো এই একমাত্র ওই জায়গাটা আমার দাদা থাকতো, এখন ওকে নিয়ে এসেছি, ও এইখানে বসে বসে এখন কিবোর্ডটা ফলো করে যায় আস্তে। বাকি সব কিন্তু পয়সা করি দু টাকার লোকেরা জানেন, দু টাকা তিন টাকা দিতাম, এখন এক একটা ছেলের মাইনে বাড়িয়ে দিয়ে দাঁড়িয়েছে হাজার বারো তেরোশো টাকা। ভালো করে ভাবুন, অ্যাপ্রক্সি আমি একটা হিসেব দিয়ে যাচ্ছি, সাতটা ছেলের কত টাকা লাগে? আট হাজার লাগুক, ন হাজার, দশ হাজার লাগুক, ওদের পিছনে দশ হাজার টাকা যদি আমি খরচ করি, পাঁচ হাজার টাকা যদি আমি গাড়ি ভাড়া বাদ দিই, এখানে আমার ফলতায় আসতে কত টাকা লাগবে? চার পাঁচ হাজার টাকা এনাফ, পাঁচ হাজার বাদ দিলাম, কুড়ি হাজার টাকা যদি আমি গান গাই ক টাকা ঝাড়বো?
চোখ খুলে দেব।
খুব ভালো করে ভাবুন। কুড়ি হাজার টাকা যদি আমি নিই, ক হাজার টাকা মারছি তিন ঘন্টায়? পাঁচ হাজার।
ও
কার বুকের পাটা আছে, কে কত টাকা ইনকাম করেন উঠে দাঁড়িয়ে বলুন তো, তিন ঘন্টায় পাঁচ হাজার টাকা ইনকাম করেন? আমি একটু হ্যান্ডশেক করে যাই।
প্রশ্ন
কত বড় বুকের পাটা আছে দেখি, কত টাকা ইনকাম দার। জানেন, একসাথে যারা পড়াশোনা করেছি, এখন এই বর্তমান ইয়ং জেনারেশনের ছেলেরা পাঁচশো টাকা ইনকামের জন্য ফ্যাপা করে ঘুরে বেড়াচ্ছে। বলুন, হ্যাঁ, রাস্তায় ভালো করে ভেবে দেখবেন, একটা চাকরির জন্য যে কোনো কাজ বলবে রাজি, আট হাজার ন হাজার দশ হাজার টাকা মাইনে, তাহলে দাঁড়াচ্ছে কত?
একদম
তিনশো টাকা রোজ। জানেন সারাদিন কত কায়িক পরিশ্রম করে তারাই হ্যাঁ তিনশো টাকা ইনকাম করছে। আমরা এমন অমানুষ, তিন ঘন্টায় পাঁচ হাজার টাকায় শান্তি নয়, পঞ্চাশ হাজার। তাহলে দেখেছেন কত টাকা ইনকাম করে আমরা করছি? বলুন, আপনারা এখানে যারা বড় বড় কীর্তন দলের সঙ্গে কাজ করেন, কেউ বলতে পারবেন যে আমাকে তিন হাজার চার হাজার টাকা দেয়, সাতশো আটশো হাজার টাকা?
শোষণ দেয়,
একটু যদি বলে যে দাদা এবছর একটু মাইনে বাড়িয়ে দাও, বলে এই তোর মতো কত মাল ওয়েটিং আছে, যা চালাট।
শোষণ।
বলুন, এখানে যারা বড় বড় দলে আপনারা কাজকর্ম করেন, দিয়েছে তারা বেশি টাকা, চোখের সামনে জানোয়ারের মতো তারা টাকাগুলো নিয়ে চলে যাচ্ছে। এরা কারা? আজকের প্রতিবাদ করুন। নিমাই চাঁদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চেয়েছিল, সমাজটাকে সুস্থ রাখবে বলে। সেই জায়গায় আমরা প্রতিবাদ ভুলে গেছি। জানেন, আজকের হরিবাসর বাঁচবে কি করে, সনাতন ধর্ম টিকবে কি করে? আগামী বলে যাচ্ছি, ক্ষমা করবেন, আমি ভবিষ্যৎবাণী নয়, এটা আপনাদের ভিতরের কথা। আগামী পাঁচ বছরের মধ্যে দেখবেন হরিবাসরগুলো বন্ধ হয়ে যাবে। বলুন, আপনি এখন না হয় হরিবাসর করে চালাচ্ছেন, পাঁচ বছর পরে আবার নতুন যখন গভর্নিং কমিটি আসবে, তারা বলে দেশ দরকার কি অত টাকা খরচ, চার লাখ পাঁচ লাখ টাকা খরচ, তার থেকে একদিন হই হল্লা করে আনন্দ করে আমরা একটু মদ গাঁজা খেয়ে একটু ডান্স করে নেব, হাজার হাজার লোক চলে আসবে।
ঠিক, একদম ঠিক।
কি তাহলে বলুন, সেই ডান্স করার পরে সমাজ ভালো থাকবে তো?
হ্যাঁ,
সংসার ভালো থাকবে তো? আজকের ইয়ং জেনারেশনরা পাগলের মতো কেন হরিবাসরগুলো বাঁচাতে চাইছে, আমরা কোনোদিন ভেবে দেখিনি। আমরা সেই ইয়ং জেনারেশনের মুখে থুতু দিয়ে আমরা আমাদের আখরগুলো গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ বাবা, নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল হরি বল।
আজকে সারা ওয়েস্ট বেঙ্গলে গান বাজনা করছি, মানুষ আমাকে ভালোবেসে আরো জানেন, বীরভূমের একটা জায়গায় গান গেয়েছি, আমাকে আমার আগে একটা বড় কীর্তনিয়া ছিল, আমি নাম ধরছি না, আমার পরেও একটা বড় কীর্তনিয়া, হরে কৃষ্ণ, ভালো করে ভেবে দেখবেন, একজনের পঞ্চাশ হাজার, একজনের আশি হাজার টাকা।
আসতে
আমি সেইখানে গেছি, আমার গান শোনার পরে বলছে, বাবু আমি আপনাকে এই টাকাটা দিলাম, আমার যেটুকু বলা ছিল তার মধ্যেও তিন হাজার টাকা বেশি দিয়েছে জানেন। আমি ওনাদের হাতে ধরে বলছি, আপনারা কেন তিন হাজার টাকা দিচ্ছেন?
হ্যাঁ, ও
ওনারা তখন বলছে, বাবু চোখের সামনে আশি হাজার টাকা নিয়ে গেল, পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে চলে গেল, আপনার মতো মানুষকে যদি আমরা তিন হাজার টাকা দিই অনেক শান্তি পাবো।
বিশ্বাস করুন, আমার এই দক্ষিণ চব্বিশ পরগনা এমন অনেক কীর্তনের বাসরে আমি দেখেছি মানুষ ভালোবেসে আমাকে দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা করে বেশি দেয়। আমি মানুষের কাছে না চাইতে এত পাই, এরপরে এত কেন লোভ গো?
হ্যাঁ, বোঝো।
যেটুকু দিয়েছেন আপনারা আমাকে ভিখারি থেকে রাজা বানিয়েছেন। অপরাধ নেবেন না ভক্তমণ্ডলী। আজকের কথা কথাগুলো কেন বলছি জানেন? হরিবাসরে আমরা হরিনামটা আর আজকের দিনে করি না। আমরা আজকের দিনে যারা শোষণকারী তাদেরকে নিয়ে আমরা আনন্দ ফুর্তি চালিয়ে যাচ্ছি। লোক জড়ো করার কীর্তন ভুলে যান, সমাজ গঠন করার চিন্তা ভাবনা নিয়ে হরিনাম দিন। নিতাই গৌর হরিব।
গৌর হরি বল, হরি বল। আগে বোঝো, খোঁজো।
আমার নিমাই চাঁদ তাই এসেছিল। নিমাই চাঁদ বললেন বাহু তোলো। এই বাহুটা তুললে তবেই বুঝতে পারবে এই পৃথিবীতে যারা শোষণকারী তারা কেমন করে তোমাদের শোষণ করছে। আজকের ভালো করে ভেবে দেখবেন, আমাদের গলায় মালা, আমরা তিলক ধারণ করেছি, মালা নিয়েছি, আপনারা মনে করেন বৈষ্ণব উচ্চ জাতি, আমাদেরকে আপনারা পা ধুয়ে জল খান। এমন অনেক বাড়িতে দেখেছি তো। কোচেমারা বলে একটা জায়গা, কোচেমারা আপনারা অনেকে নাম জানতে পারবেন, ক্যানিং থানা, ওটা ক্যানিং থানা বলছি, ক্যানিং থানা। কোচেমারাতে গান করতে গেছি, একটা বাবা ঠাকুর আমার ওই গোসাইয়ের পাটা ধুয়ে জানেন প্রত্যেকের বাড়ির প্রত্যেকের ফ্যামিলিকে বললো এই এক ফোঁটা করে জল খেয়ে নে। আমি চোখের সামনে বললাম আপনারা কেন অন্যায় করছেন? ওই মানুষটা কোনো পা হাত পা ধোয়নি, পায়ে হয়তো কত হ্যাঁ পয়জন আছে, আর আপনারা ধুয়ে সেই জলটুকু বলে বাবা আপনারা বৈষ্ণব। আমার জীবনের অভিজ্ঞতা, সেই বাড়িতে এবছরও আমার প্রোগ্রাম আছে, আমি দেখেছি তারা আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখে। আমি সেইখানে দাঁড়িয়ে বলবো ভক্তমণ্ডলী, আমাদের গুণেই শ্রদ্ধা করে, কিন্তু আমরা এমন অপসংস্কৃতি ছড়াচ্ছি, এমন অবিচার ব্যবিচার করছি, এমন আমাদের ভিতরে ভিতরে চরিত্র তৈরি করেছি, আজ আপনারা আমাদেরকে সাধু নয়, ভিতরে ভিতরে ভাবছেন শয়তান। বাইরে সাধু ভাবলেও ভিতরে অন্য কিছু ভাবে দেখবেন আস্তে, বাইরে শুধু সাজলেই বৈষ্ণব নয়। আমার নিমাই চাঁদ বললেন তোমরা হাত তোলো তবেই বুঝতে পারবে বৈষ্ণব কারে বলে, তোমরা হাত তোলো তবেই বুঝতে পারবে তোমাদের আসল চরিত্র কোথায়, তবেই জানতে পারবে তুমি কে।